আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পাঠানো হলো উড়িষ্যা থেকে। একটা কথা বলতে চাই, তাদের জন্য, তার জন্য এবিপি বা বিজেপি কিছু না থাকুক, বাংলা পক্ষ আছে।
জয় বাংলা।
এবং এটাও বলতে চাই, নেতাজি মোড়ে দাঁড়িয়ে আমরা গান্ধীবাদী সংগঠন না, আমরা সুভাষবাদী সংগঠন। তার মানে আমরা ভাইয়ের কষ্টে কাঁদতে জানি, আবার ভাইয়ের কষ্ট লাঘব করতে কাঁদাতেও জানি।
জয় বাংলা।
এটাও বোঝা দরকার, আমরা গান্ধীবাদী সংগঠন না, আমরা সুভাষবাদী সংগঠন। কলকাতায় একটা উড়িষ্যা ভবন আছে, বাংলা পক্ষ ছেলে পুলে নিয়ে গেছিল সেখানে, তবলাটা অন্য জায়গায়। এটা তো প্রেস টেস দেখে, সংবাদ মাধ্যম দেখে যাওয়া হয়েছিল। সেখানে ওটা উড়িষ্যা সরকার, আমরা সেখানে গেলাম, ঢুকলাম, তার আগে সব নানা নেতা গেছিল মুখ দেখাতে, নানা দলের। তারা সব সুন্দর করে কাগজ জমা দিয়ে এসছে, ছাপা নিয়ে এসছে। এরকম একটা ফটো তুলে দেবে, এরকম তুই কাছে আয়, এইটা নিয়ে ধরো, এরকম এইসব করতে গেছিল। আমরা কোনো কাগজ নিয়ে যাইনি। আমরা বলেছি যে ওখানে ছিল ওই নেবার জন্য ওখানে যেটা বসে থাকে, আমরা বলেছি তুই তোর উড়িষ্যায় বসকে এক্ষুনি ফোন করবি, ওখানে যে আইএএস আছে সচিব লেভেলে, তুই তাকে ফোন করবি, তুই তাকে ফোন করে স্পিকার ফোনটা অন করবি। বাইরে আমাদের বাঙালি ছেলেরা আছে, আপনি যদি না করিস, আমরা বাইরে ছেলেদের বলবো এটা করলো না, তারপরে আর আমাদের দায়িত্ব নেই। আমরা কিন্তু সুভাষবাদী সংগঠন, আমরা গান্ধীবাদী সংগঠন না। সে বেচারি এরকম অবস্থা কখনো করেনি। তার আগে সব কাগজ দেওয়া লোকজন গেছিল, এখন তো দেখলে অন্যরকম লোকজন এসছে, কোনো কাগজই নিয়ে আসেনি।
সে ফোন করলো সেখানকার স্বরাষ্ট্র দপ্তর, মানে পুলিশ, সেই দপ্তরের যুগ্ম সচিবকে, জয়েন্ট সেক্রেটারি, উঁচু পদ, মানে সচিবের পরে। সে বলল, আগামীতে আমরা দেখছি। আমরা বললাম, হ্যাঁ, কিন্তু এর মধ্যে যতগুলো অন্যায় হয়েছে সেগুলোর বিচার করতে হবে। বিচার হয়নি কিন্তু। ও যখন আমাদের ভাইদের তাড়িয়ে দেওয়ার বিচার করেনি, আমাদের এবার সিদ্ধান্ত নিতে হবে যে বাংলার মাটিতে আমরা কি করব। আমি যখন তোমার রাজ্যে যাব, তুমি আমাকে পিটিয়ে তাড়া করবে। তুমি আমার রাজ্যে এসে বসে যাবে, ভালো করে থাকবে, খাবে, তোমার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম তো চলবে না। গেলাম, ট্রেনে উঠলাম, ফারাক্কায় নামলাম, বহরমপুরে নামলাম, তারপর শখ করে তো যাইনি। বাংলার মাটিতে অবিলম্বে চাকরির ক্ষেত্রে যে কোনো হাসপাতালে, কোনো কারখানায় ভূমিপুত্র সংরক্ষণ আইন চালু করতে হবে। আগে লোকাল ছেলে, লোকাল ছেলেদের জন্য চাকরি আগে দিতে হবে। আমার পেট ভরে খাওয়া, আমার ভাইয়ের পেট ভরে খাওয়া, তারপর বাইরে থেকে কেউ এসে থাকলে তারপরে তার খাওয়া। আমি না খেয়ে থাকবো, আমার ভাই খেতে পারবে না, বাইরে গিয়ে ভিক্ষে করে বেড়াবে, সেখানে লাথি খাবে। আর যেখানে গিয়ে ভিক্ষে করছে সেখানকার লোক এসে আমার বাড়িতে এসে থালা করে খেয়ে নিয়ে যাবে। এটা অদ্ভুত সিস্টেম, চলতে পারে না। একটা কথা মাথায় রাখা উচিত, একতরফা প্রেম হয় না। এরা কিন্তু আমাদের ঘেন্না করে, এই দিল্লি আমাদের ঘেন্না করে, এরা আমাদের ঘেন্না করে, এরা কেউ পছন্দ করে না। মনে আছে আখলাখ, নামটা জানো? আখলাখ বলে একজনকে পিটিয়ে মারা হয়েছিল ইউপিতে, জানো ঘটনাটা? পশ্চিমবঙ্গে অনেক জমায়েত হয়েছে, অনেকে গলা তুলেছে, সাবির মল্লিক মারা গেল, লাশ হয়ে ফেরত এলো। আখলাকের রাজ্য কিন্তু কেউ গলা তোলেনি। তাই একতরফা প্রেমের দিন আর শেষ। তোমার লোক বললে তুমি বুঝবে, আমার লোক বললে তো আমাকে বুঝতেই হয়, তুমি জীবনে আসো না। এ কথাটাও বোঝা গুরুত্বপূর্ণ।
কোথাও কোনো তাদের জাতির কোনো হিন্দু, তাদের জাতির কোনো মুসলমান, তার যদি কিছু হয়, আমরা এখানে কেঁদে ভাসাই, হায় তার এরকম কেন হলো, হায় তার এরকম কেন হলো। আমাদের জাতির যখন কেউ মারা যায়, তখন ওখানে কোনো কান্নার লোক পাওয়া যায় না। আমার কান্না এত সস্তা না। তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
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 জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা বুকে ধরো।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
জয় বাংলা।
জয় বাংলা।
মুর্শিদাবাদ জেলা বাংলা পক্ষের উদ্যোগে এবং সুতি বিধানসভা শাখার আয়োজনে জেলার ঔরঙ্গাবাদ শহরের নেতাজি মোড়ে আয়োজিত হয়ে গেল এক প্রতিবাদ পথসভার। প্রতিবাদ সভার উদ্দেশ্য ছিল দুটি। সম্প্রতি উড়িষ্যার কয়েক হাজার বাঙালি ফেরিওয়ালা, যারা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বিধানসভা থেকে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে মনোহারি দ্রব্য ফেরি করতে উড়িষ্যায় গিয়েছিলেন এবং তৎসহ বেশ কিছু নির্মাণ শ্রমিক এবং পরিযায়ী শ্রমিককে তাদের জাতি পরিচয়ের কারণে নৃশংসভাবে আক্রমণের মুখে পড়তে হয়েছে এবং তাদেরকে ওড়িশা থেকে বহিষ্কার করা হয়েছে, এই পথসভা ছিল তারই প্রতিবাদে। এবং একই সাথে সম্প্রতি গরিব বাঙালি শ্রমিক সাবির মল্লিক হরিয়ানায় নৃশংসভাবে খুন হয়েছেন, যা অত্যন্ত নির্মম এবং দুঃখজনক একটি ঘটনা। এই সভা মূলত এই দুই ঘটনার প্রতিবাদে আয়োজিত হয়েছিল। সভায় প্রধান বক্তা হিসেবে ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়। তার বক্তব্যে বাহির রাজ্যে বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচারের ঘটনা এবং সাবির মল্লিকের হত্যার ঘটনা অত্যন্ত নিন্দিত এবং তিনি এই ঘটনার প্রতিকার চান, হত্যার বিচারের দাবি করেন, ভবিষ্যতে যাতে এইরকম ঘটনা না ঘটে তার জন্য বাংলার মানুষকে প্রতিবাদ করতে আহ্বান জানান এবং বাংলায় যাতে পরিযায়ী শ্রমিকদের কাজ দেওয়া যায় সেই বিষয়ে তিনি ভূমিপুত্র সংরক্ষণ আইনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। বর্তমানে কলকাতা সহ রাজ্যের বেশ কিছু শহর যেখানে বাঙালি হয়ে গেছে সংখ্যালঘু, সেখানে বাঙালির কাজের অধিকারের কথা তিনি তুলে ধরেন। এই সভার অপর বক্তা বাংলা পক্ষ মুর্শিদাবাদ জেলা সম্পাদক অরিন্দম চন্দ্র সাবির মল্লিকের হত্যার ঘটনার প্রতিবাদ করেন এবং তিনি বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই বক্তব্যটি বুঝিয়ে সকলকে বলেন যে পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসা শ্রমিকের সংখ্যা 1 কোটিরও বেশি, যেখানে পশ্চিমবঙ্গ থেকে বাইরে কাজ করতে যাচ্ছে সরকারি হিসেবেই মাত্রই 21 লক্ষ। সুতরাং এটা পরিষ্কার যে বাংলায় কাজের সুযোগ আছে বলেই বাইরের রাজ্য থেকে শ্রমিকরা রাজ্যে আসছে, কিন্তু বাংলার কাজগুলি বাঙালি যুব সমাজের হাতে থাকছে না, তা বিভিন্নভাবে দখল হয়ে যাচ্ছে। সভার অপর
তারা হাজার হাজার ফিরে বাধ্য হয়েছেন রুজি রোজগার ছেড়ে। তারা বাংলা ছেড়ে সেখানে কাজ করতে গিয়েছিলেন, এখানে তারা কাজ পাননি বলে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না বা হবে না। তাদের পরিষ্কার বক্তব্য, এখান থেকে চলে যেতে হবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।